আইসো পারে।
আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি। আজকে এসেছি হেজেলে। আমার সঙ্গে আছে ইয়াসমিন ভাবি, ইয়াসমিন ভাবির হাজব্যান্ড এবং বাচ্চা। তে আজকে আমরা কোথায় কোথায় ঘুরবো এবং কিভাবে দিনটাকে এনজয় করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এইমাত্র ট্রাম থেকে নেমে গেলাম, এখন যাব একটা সুন্দর একটা জায়গায়। টনি ভাই হ্যাঁ ফ্রিত কিনেছে, ফ্রিত
আমার হুম
বাপ ছেলে মিলে ফ্রিত খাচ্ছে, অনেক মজার ফ্রিত এখানে।
আর একটা নেই।
আর এদিকে ইয়াসমিন ভাবি হ্যাঁ ছেলে আর হাজবেন্ডের ছবি তুলতে সে খুবই ব্যস্ত।
ও ও ও ও ও তাকিস দে দে। ও খাওয়ার সময়।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর,
হুম।
সানি ওয়েদার। আর এই সানি ওয়েদারে আমরা সবাই এনজয় করছি। এই যে এই হেজেলের অটোনিয়ামের ভিডিও অলরেডি আমার আমাদের এই দেশ বিদেশের গল্পের চ্যানেলে দেওয়া আছে। এখানে অনেক ট্যুরিস্ট আসে প্রতিদিন এবং বিভিন্ন দেশ থেকে আসে। এখানে তারা অনেক এনজয় করে, অনেক সুন্দর করে দিনটাকে তারা এনজয় করে বিভিন্ন দেশ থেকে এসে। আজকে অবশ্য ট্যুরিস্ট খুব একটা বেশি না, বিকেলের দিকে হয়তো আরও কিছু লোকজন দেখা যাবে এখানে। সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি, আমি পিয়া বেলজিয়াম থেকে। ভিডিওর শুরুতে সবাইকে একটা লাইক দিয়ে আজকের ভিডিওটি কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি। যারা যারা আমাদের দেশ বিদেশের গল্প চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেননি প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এদিকে এই যে ইয়াসমিন ভাবি এবং তার হাজব্যান্ড এবং ছোট বাচ্চা বসে বসে ফ্রিত খাচ্ছে। একটু আগে টনিক ভাই ফ্রিত কিনলো, অনেক মজার গরম ফ্রিত।
ফ্রিটটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাবি।
খুব খুব মজার না? আসলে আমিও দেখলাম অনেক মজার ফ্রিত। আজকে লোকজন খুব বেশি নাই, বেশ কম। আমরা মজা করে
গ্লাস দেখা লাগে সামনে
একদম বলগুলির নিচে দাঁড়িয়ে আছি, নীল আকাশের নিচে এই বলগুলি। এখানে আছে টোটাল নয়টা বল, অনেক বড় বড় এক একটা বল। এই বলগুলির মধ্যে আছে রেস্টুরেন্ট, ছোট ছোট বিভিন্ন ধরনের স্টল। আর এই যে পাশ দিয়ে আছে সিঁড়ি। আর বলগুলির ভিতরে উঠতে হলে এখানে টিকিট কেটে তারপরে উঠতে হয়। একটা বল থেকে আর একটা বলে ইজিলি চলে যাওয়া যায়। এখানে ভিতরে লিফটের ব্যবস্থা আছে। এই যে এটা হলো ট্যুরিস্ট বাস। বিভিন্ন দেশ থেকে যে সমস্ত ট্যুরিস্টরা বেলজিয়ামে আসে তাদেরকে এই ব্রাসেলস ট্যুর এই বাসে করে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলি ঘুরিয়ে দেখা দেখানো হয়। এই যে হেজেলে নিয়ে আসছে, এখানে হেজেল থেকেও কিছু লোকজন উঠছে দেখছি। এটা ব্রাসেলসের বিভিন্ন জায়গায় যাবে এখন।
অনেক ঘোরাফেরা করলাম, এখন আমরা একটু জঙ্গলের ভিতরে ঢুকবো। জঙ্গলের ভিডিওটি আপনারা নেক্সট পর্বে দেখতে পারবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।